আসসালামু আলাইকুম। আগামী পনেরো জুলাই থেকে চূড়ান্তভাবে কলেজে ভর্তি শুরু হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই মাস্ট বি শিক্ষার্থীর দশটা কাগজপত্রের প্রয়োজন হবে। যদি শিক্ষার্থীর কাছে এই দশটা কাগজপত্র না থাকে তাহলে শিক্ষার্থী কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। অনেক শিক্ষার্থীদের কাছে এই কাগজপত্র রয়েছে, অনেক শিক্ষার্থীরা এই কাগজপত্র হারিয়ে ফেলেছে, যার কারণে আগে থেকেই এই সকল কাগজপত্র তোমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। যদি এখান থেকে কোনো একটা কাগজপত্র তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তুমি পরবর্তীতে কলেজে ভর্তি হতে পারবে না এবং বিভিন্ন হয়রানির শিকার হবে। যার কারণে আগে থেকেই কিন্তু জানা রাখতে হবে এবং সংগ্রহ করে রাখতে হবে কোন কোন কাগজপত্র তোমার এসএসসির পর কলেজে ভর্তি হতে প্রয়োজন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত এ টু জেড বিস্তারিত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। আমরা আমাদের মূল টপিকে চলে যাই। কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে চূড়ান্ত ভর্তি ফরম। স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। অর্থাৎ তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজ থেকে সরাসরি একটা ভর্তি ফরম নিয়ে আসতে হবে। তোমাদের অনলাইনে কিন্তু সম্পূর্ণ কার্যক্রম হবে, অনলাইনে আবেদন হবে। অনলাইনে আবেদনের পর কলেজে ভর্তি হতে হলে সরাসরি ওই কলেজে যেতে হবে, গিয়ে কিন্তু ভর্তি হতে হবে। অনলাইনে আবেদন হবে কিন্তু কলেজে ভর্তি হবে সরাসরি গিয়ে। কলেজে ভর্তি কিন্তু অনলাইনে হবে না। কলেজে ভর্তি সরাসরি আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে সরাসরি আপনি নিজে উপস্থিত থাকতে হবে, থেকেই কিন্তু সেখান থেকে একটা ভর্তির ফর্ম নিয়ে আসবে। অর্থাৎ ওই কলেজের অফিসে গিয়ে বলবে যে আমি কলেজে ভর্তি হব, একটা ফর্ম দেন। তখন তারা কিন্তু আপনাকে একটা ভর্তির ফর্ম দিবে এবং এই ফর্মটা আপনি সাথে সাথে অথবা এটা বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে এটা পূরণ করে পরবর্তী দিন ওই কলেজে আবার জমা দিয়ে আসবেন এবং এই ফর্মের মাধ্যমেই কিন্তু আপনার কলেজে ভর্তি নিশ্চিত হবে। কীভাবে ফর্ম পূরণ করতে হয় এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে এক নাম্বার, ভর্তির ফর্ম পূরণ করে আবার ওই কলেজে জমা দিতে হবে। দুই নাম্বার হচ্ছে এসএসসি পাশের মূল মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি করে ফটোকপি। অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন এখানে যে আপনার একটা মার্কশিট রয়েছে, আপনি এসএসসিতে কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন একটা মার্কশিট রয়েছে, এই মার্কশিটের প্রয়োজন হবে। আমরা যখন আমাদের রেজাল্ট দেখছিলাম সেখানে কিন্তু আমরা আমাদের মার্কশিট দেখেছি, কোন সাবজেক্টে আপনি এ, কোন সাবজেক্টে এ প্লাস, কোন সাবজেক্টে এ মাইনাস পেয়েছেন। এটা হচ্ছে মার্কশিট, কিন্তু এটা হলে হবে না। এখানে আপনার অরিজিনাল যে মার্কশিট রয়েছে, মূল যে মার্কশিট রয়েছে সেটা কিন্তু প্রয়োজন হবে। এখন প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীরা এই অরিজিনাল মার্কশিট কোথায় পাবে? যদি পনেরো জুলাই থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হয় তাহলে দশ থেকে বারো জুলাইয়ের মধ্যে তোমাদের কলেজে অরিজিনাল যে মার্কশিট সেটা কিন্তু চলে আসবে। এটা মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড ঢাকা থেকে এই মার্কশিটটা পাঠানো হবে এবং সরাসরি শিক্ষা বোর্ড থেকে তোমার নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে এই মার্কশিটটা চলে আসবে কলেজে ভর্তির চার থেকে পাঁচ দিন পূর্বে।
তখন কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, আমাদের কাছে সম্পূর্ণ তথ্য থাকবে কখন তোমাদের মার্কশিটটা তোমাদের বিদ্যালয়ে আসবে, কখন শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করবে যে মার্কশিট নিয়ে আসার জন্য। তখন কিন্তু আমরা সরাসরি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে তোমাদের স্কুলে মার্কশিটটা চলে এসেছে, তোমরা সেখান থেকে গিয়ে অবশ্যই মার্কশিটটা নিয়ে আসবে স্কুল থেকে এবং এই মার্কশিটটা সরাসরি এই মেইন মার্কশিটটা জমা দিবে এবং এর সাথে ওই মার্কশিটের দুই কপি ফটোকপি জমা দিবে। আশা করি বুঝতে পেরেছেন। মোট হচ্ছে তিনটা, একটা হচ্ছে মেইন কপি এবং দুইটা হচ্ছে ফটোকপি। এই তিনটা কাগজ তুমি জমা দিবে, এটা হচ্ছে দুই নম্বরে। এখন থেকে তিন নম্বরে কি প্রয়োজন হবে? তিন নম্বর হচ্ছে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল এবং দুই কপি ফটোকপি। আপনি যে এসএসসি পাশ করেছেন, এটা যে প্রশংসাপত্র রয়েছে, একটা প্রশংসাপত্রের প্রয়োজন হবে। এই প্রশংসাপত্র তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছ, এই স্কুলে গিয়ে তুমি বলবে যে আমি কলেজে ভর্তি হব, একটা প্রশংসাপত্রের প্রয়োজন। তারা আপনাকে একটা প্রশংসাপত্র দিবে এবং এই প্রশংসাপত্রের মাধ্যমে কিন্তু আপনি কলেজে গিয়ে ভর্তি হবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি স্কুল থেকে সরাসরি গিয়ে একটা প্রশংসাপত্র নিয়ে আসবেন যে আমি কলেজে ভর্তি হব, একটা প্রশংসাপত্র প্রয়োজন। ওনারা আপনাকে একটা প্রশংসাপত্র দিবে, এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে এবং এখানে আপনার জিপিএ পয়েন্ট সহ লেখা থাকবে এবং এই প্রশংসাপত্র প্রয়োজন হবে কলেজে ভর্তি হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে তিন নম্বরে। চার নম্বরে প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রবেশপত্র অথবা এটাকে অনেকে অ্যাডমিট কার্ড বলে, এর দুই কপি করে ফটোকপি। অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষায় যাওয়ার সময় একটা কার্ড নিয়ে গিয়েছিলেন, একটা হচ্ছে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড। আপনি কিন্তু দুইটা কার্ড নিয়ে গিয়েছিলেন, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোটো। তার মধ্যে একটা দেখবেন যে উপরে লেখা আছে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র। এই অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র এটা প্রয়োজন হবে তোমার কলেজে ভর্তির জন্য। এটা মেইনটা কিন্তু প্রয়োজন হবে এবং এটার ফটোকপিও প্রয়োজন হবে। একটা হচ্ছে মেইন কপি এবং এইটাকে ফটো ফটোকপি করে আরও দুইটা বানাবেন। এই হচ্ছে মোট তিনটা, একটা হচ্ছে মেইন কপি এবং আরও দুইটা হচ্ছে ফটোকপি। এগুলো কিন্তু এগুলো আপনি কলেজে সরাসরি জমা দিবেন। পাঁচ নম্বর হচ্ছে এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি ফটোকপি। তুমি যখন এসএসসি পরীক্ষা দিতে গিয়েছিলে সেখানে কিন্তু দুইটা কাগজ ছিল, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। তুমি উপরে দেখবে লেখা রয়েছে রেজিস্ট্রেশন কার্ড। এই রেজিস্ট্রেশন কার্ড আপনি সরাসরি মেইনটা কলেজে জমা দিবেন এবং তার সাথে আগের মতো আরও দুইটা ফটোকপি জমা দিবেন। মেইনটাও দিবেন, সাথে দুইটা ফটোকপিও দিবেন। এই হচ্ছে পাঁচ নম্বরে। ছয় নম্বরে প্রয়োজন হবে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি পাঁচ থেকে দশ কপি। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি পাঁচ থেকে দশ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি। অর্থাৎ এখানে একটা ছবি রয়েছে একটু বড় সাইজের, এটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, পাঁচ থেকে দশ কপি প্রয়োজন হবে এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে দুই থেকে পাঁচ কপি। এখানে এত কপি প্রয়োজন হয় না, তারপর আপনি এগুলো বানিয়ে নেবেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। এগুলো কলেজের বিভিন্ন কাজে কিন্তু বিভিন্ন সময়ে কাজে আসে, সো আপনি এগুলো বানিয়ে নেবেন। পাসপোর্ট সাইজের যেটা একটু বড় সাইজের, এটা হচ্ছে পাঁচ থেকে দশ কপি বানিয়ে নেবেন এবং যেটা ছোটো সাইজের স্ট্যাম্প সাইজ, এটা আপনি তিন কপি অথবা পাঁচ কপি বানিয়ে রেখে দিবেন।
ঠিক আছে। সাত নম্বর প্রয়োজন হবে পিতা অথবা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি এবং স্টাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি। সেম আগের মতো আপনার পিতা অথবা যিনি অভিভাবক আপনার, ওনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে তিন থেকে পাঁচ কপি এবং স্টাম্প সাইজের ছবি প্রয়োজন হবে তিন থেকে পাঁচ কপি। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আট নম্বরের প্রয়োজন হবে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। আপনি আপনি যে স্টুডেন্ট যেই স্টুডেন্ট কলেজে ভর্তি হবে ওই স্টুডেন্টের জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। সত্যায়িত মানে কি, আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এটার নিচে কিন্তু চেয়ারম্যানের স্বাক্ষর থাকতে হবে, সচিবের স্বাক্ষর থাকতে হবে, এরকম আপনার ইউনিয়ন অফিসের যে সিল রয়েছে বিভিন্ন সিল স্বাক্ষর এগুলো থাকতে হবে, তাহলে এটাই হবে সত্যায়িত। এরকম আপনার সত্যায়িত জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি প্রয়োজন হবে, এখানে মেনটা দেওয়ার প্রয়োজন নেই, আপনি ফটোকপি দিয়ে দিবেন। নয় নম্বর হচ্ছে পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটোকপি। আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের যে ভোটার আইডি কার্ড রয়েছে এটার ফটোকপি প্রয়োজন হবে, যে কোনো একজনের হলেই হবে। যে ভোটার আইডি কার্ড রয়েছে এই ভোটার আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে, এখানে আপনি দুই কপি দিয়ে দিবেন। তারপর রয়েছে পাঠ বিরতি বা শিক্ষাবিরতি সনদপত্র, যারা দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালে এসএসসি পাশ করেছে তাদের জন্য প্রযোজ্য। যেই সকল শিক্ষার্থীরা দুই হাজার একুশ বাইশ সালে পরীক্ষা দিয়েছে, এসএসসি পাশ করেছে কিন্তু কলেজে ভর্তি হয় নাই, সেই সকল শিক্ষার্থীরা যদি কলেজে ভর্তি হতে চায় তাহলে তাদের একটা কাগজের প্রয়োজন হবে, এটা হচ্ছে পাঠ বিরতি সনদপত্র প্রয়োজন হবে। এটা আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন সেই স্কুল থেকে নিয়ে আসবেন। এবং সবশেষে যদি আপনার কোনো মুক্তিযোদ্ধা কোটা থাকে অথবা কোনো পোষ্য কোটা থাকে তাহলে সেটার অবশ্যই আপনার ডকুমেন্টের প্রয়োজন হবে, তাহলে সেখানে আপনার বিভিন্ন ফেসিলিটি ফেসিলিটি দেওয়া হবে, বিভিন্ন সুবিধা দেওয়া হবে। এবং এখানে আপনি যেই সকল কাগজগুলো মেইন কপি আপনি কলেজে জমা দিবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আপনি কলেজে ভর্তির কার্যক্রম শেষ হওয়ার পর এগুলো কলেজ থেকে আবার উঠিয়ে নিয়ে আসতে পারবেন। সো ভয় নেই, আপনারা অবশ্যই মেইন যে কপিগুলো রয়েছে সেগুলো কলেজে জমা দিবেন এবং পরবর্তীতে আবার ওই কলেজ থেকে সম্পূর্ণ মেইন কপি নিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের এসএসসি পরীক্ষার যে মূল মার্কশিট রয়েছে এই মূল মার্কশিটটা কিন্তু অবশ্যই জমা দিবেন এবং এটা কলেজে ভর্তি যেহেতু পনেরো জুলাই থেকে শুরু হবে, আট থেকে দশ জুলাই অথবা দশ থেকে বারো জুলাই এর মধ্যে কিন্তু এটা চলে আসবে। এবং এইটার জন্য কিন্তু শিক্ষার্থীরা বেশি ঝামেলায় পড়ে এই যে মার্কশিট, এই মার্কশিটের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।